সংগঠন আকারে জামাত সবচেয়ে সংগঠিত রাজনৈতিক দল বর্তমান বাস্তবতা, এবং সবচেয়ে ধনী সংগঠন বলতে হবে, সংগঠন ধনী এবং সুশৃঙ্খল জনবল আছে, এটা আমরা সবাই মোটামুটি জানি। সোহরাওয়ার্দী উদ্যানের মতো একটা জায়গাতে পাঁচ দশ লাখ মানুষকে মোবিলাইজ করা, সারা দেশ থেকে আনা, এইটা তাদের জন্য আসলে খুব কঠিন কোনো কাজ না। যারা জামাতের রাজনীতি সম্পর্কে জানেন, জামাতের সংগঠনের সক্ষমতা সম্পর্কে জানেন, এইটা খুব বাস্তবতা একটা ব্যাপার আর কি। তো সেক্ষেত্রে আমি খুব বোধ করছি না যে এটা খুবই নজিরবিহীন অথবা একটা খুব বড় কোনো ব্যাপার জামাতের রাজনীতি ওয়াইজ। এই ধরনের বড় বড় সমাবেশ তারা বহুবার করেছে, বাট অফকোর্স ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন আমলে যেটা হয়েছে যে তাদের কিন্তু কাইন্ড অফ এ সেমি নিষিদ্ধ সংগঠনে পরিণত করেছিল। এখন হচ্ছে আজকের সমাবেশকে কেন্দ্র করে অনেকগুলো বিষয় ঘটেছে বাংলাদেশের রাজনীতিতে। সেটা হচ্ছে যে এর আগে আমরা দেখেছি চরমোনাইর একটা বড় শোডাউন করেছে একই জায়গাতে সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেটাও বেশ বড় সমাবেশ ছিল। আজকে জামাতেরটা হয়েছে। বিএনপির পরে এখন সবচেয়ে বড় দুইটা রাজনৈতিক দল যারা হচ্ছে ইসলামী দল। ইসলামী দলগুলোর এই সমাবেশগুলো করবার সিদ্ধান্ত কি তারা নিজ দায়িত্বে করছে, এবং এটা করবার মধ্য দিয়ে তারা আসলে কি অ্যাচিভ করতে চায়, এটা আমাদের বোঝা জরুরি রাজনৈতিক অঙ্গনে আমরা যারা বিচরণ করছি। পার্টিকুলারলি জামাতের যে সাত দফা দাবি দেওয়া হয়েছে, রাজনৈতিকভাবে এই দাবিগুলোর সাথে কারো খুব বেশি দ্বিমত নাই। বিএনপির হয়তো পিআরের জায়গাটাতে একটা দ্বিমত আছে, বাকি যেগুলো মোটা দাগে আমরা সবাই একমত, এবং ঐকমত্য কমিশনে আমরা গত কয়েক সপ্তাহ থেকে টানা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি।